হ্যালো, আজকে আমরা আবার চলে এসেছি। আজকে আমাদের থার্টি ডেজ চ্যালেঞ্জের ডে থার্টিন।
থার্টিন। দেখো থার্টি আর থার্টিন মিলে যাচ্ছে না বলো?
হ্যাঁ, অনেকটা একই রকম সুন্দর লাগছে তাই না?
হুম,
আচ্ছা, লিখেছিস?
হ্যাঁ
দেখি ডে থার্টিনে কি লিখেছিস তুই?
বলবো।
হুম, বলো।
জামা গুছিয়েছি,
জামাগুলো গুছিয়েছিস? আর কি করেছে?
বৃষ্টির জল ধরেছি,
বৃষ্টির জল ধরে রেখেছিস? দিয়া ওগুলোকে কি করলি, গাছে দিলি?
হ্যাঁ ফুল তুলেছি,
আর কি করেছিস? বা কি কি ফুল তুললি?
অনেক রকমের ফুল তুলেছি, যেমন জবা ফুল এমন।
যেমন? আচ্ছা, জবা ফুল বলছে, জবা ফুল এমন। আর কি কি তুললি বল?
বলবো, জবা ফুল তুলেছি, তারপর ওই যে ব্রেসলেট বানানো যায় না, ওগুলো তুলেছি।
হ্যাঁ হ্যাঁ, ওইটার নাম জানিস না? ওটা মাধবীলতা।
মাধবীলতা,
হ্যাঁ, বলছে ব্রেসলেট বানানো যায়, ওই ফুলগুলো তুলেছে, ওটা মাধবীলতা। ঠিক আছে। হ্যাঁ, কত সুন্দর না? ওই ফুলের একটা সুন্দর গন্ধও আছে, মাধবীলতা।
হুম,
ওটা দু রকম কালারের হয়, তুই কোনটা তুলেছিস?
পিঙ্ক কালারেরটা।
পিঙ্কটা। একটা হয় পিঙ্ক আর একটা হয় হোয়াইট, হোয়াইট একরকমের হয়। আমরা যখন ছোটবেলায় তুলতাম পিঙ্ক পিঙ্ক হোয়াইট দুটোই, মানে একটা গাছের মধ্যেই দু রকম কালারের ফুল হতো। জানিস?
তাই
হ্যাঁ, সেটা তুলতাম। আচ্ছা, আর কি? আর বলো
ইংলিশ লিখেছি।
দেখি, ঘোরাও।
চিরুনি মানে কাম,
কম আর
আর ধান মানে
হুম, ইয়েস।
প্যাডি।
আর এখানটায় আবার কি হয়েছে, একটা ছোট্ট স্মাইল মতো দিয়েছে।
তুমি কি লিখেছো?
হুম, আমিও লিখেছি। আজকে আমি একটা ছোট্ট লিখেছি, ঠিক আছে?
হুম বলো।
এপিজে আব্দুল কালামের একটা ছোট্ট বাণী লিখেছি, শুনবে?
হুম হুম হুম
ওকে, শোনো। এখানে এপিজে আব্দুল কালাম বলেছেন, একজন ভালো বন্ধু পুরো একটা লাইব্রেরির সমান।
এর মানে কি?
এটা হয়তো অনেকেই জানে, এটার মানেটা খুব সুন্দর জানো তো। বলছে একজন খুব ভালো বন্ধু, যে তোমার একটা ভালো বন্ধু, সে একটা লাইব্রেরির সমান। লাইব্রেরিতে কি থাকে? বই থাকে প্রচুর, যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, আমরা অনেক জ্ঞান অর্জন করতে পারি। অনেক রকমের বই থাকে, শুধুমাত্র পড়ার বই মানে পুঁথিগত বই তাই নয়, অনেক রকম ম্যাজিকের, মানে তোমার ওই কি বলে ম্যাজিক্যাল ম্যাথ থাকে, তারপরে তোমার জিকে থাকে, তারপরে ধাঁধা থাকে, তাই না? অনেক রকম মজার গল্প, মজার ছড়া, অনেক রকম বই থাকতে পারে। তো সব সব আচ্ছা, তো ওই লাইব্রেরির লাইব্রেরি থেকে আমরা যেমন বই পড়তে পারি, অনেক কিছু জানতে পারি বই পড়ে, তো একটা ভালো বন্ধুর সাথে তুমি মিশেও তুমি অনেক কিছু জানতে পারো, তাই না?
ছড়ার বইও থাকে?
সে যদি ভালো বন্ধু হয়, তোমাকে ভালো ভালো কিছু শেখাবে, ভালো ভালো আইডিয়া দেবে। হ্যাঁ, ওইটা বলেছে এপিজে আব্দুল কালাম। কি সুন্দর কথা বলেছে না? আর আমি একটা ইংরেজির একটা নতুন ওয়ার্ড লিখেছি, যেটা আজকের ওয়ার্ডটা তুমি বুঝতে পারবে না, অনেকটা কঠিন, বুঝেছো? এটা হচ্ছে উন্নত, হয় না, অনেকটা গ্রো করছে, উন্নত। সেই উন্নততার একটা হচ্ছে তোমার ইংরেজি, এটা হচ্ছে অ্যামিলিওরেট, অ্যামিলিওরেট। হ্যাঁ, এটা হচ্ছে ইংরেজিটা। এত বড় ইংরেজিতে আমরা বলি না, এটা হচ্ছে আমি জেনে রাখলাম যে উন্নত মানে হচ্ছে অ্যামিলিওরেট। ওকে, আচ্ছা, আজকে আমাদের থার্টি ডেজ চ্যালেঞ্জের এটি ছিল। এর পরের দিন কি হবে আমাদের ডে?
ফোরটিন।
ইয়েস,
এবার ফর্টি আর ফোরটিন মিলে যাচ্ছে।
হ্যাঁ, আমাদের থার্টিন চ্যালেঞ্জ হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, থার্টি আমাদের থার্টিন হচ্ছে, এরপরের দিন তাহলে ফোরটিন হবে। তা ভালো থেকো সবাই।
টাটা।
হ্যাঁ।